ইহুদিবাদী সরকার ইসরায়েল এবং তার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পতন আসন্ন বলে মন্তব্য করেছেন জ্যেষ্ঠ একজন ইরানি জেনারেল। আরেকটি ভুল ইসরায়েলের সব স্বার্থ এবং ঘাঁটিগুলোকে আরও গুরুতর বিপদের মুখোমুখি করবে বলেও সতর্ক করেন তিনি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। সোমবার তেহরানে ইরানের সশস্ত্র বাহিনীর প্রয়াত chief of staff lieutenant general Mohammad Hossein বাকেরির স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে এই সতর্কবার্তা দেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক সামরিক আগ্রাসনের বড় শয়তান এবং ছোট শয়তান তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এখানে বড় শয়তান হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ছোট শয়তান ইসরায়েল। ইসলামী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা এই জেনারেল বলেন, ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসন ইহুদিবাদীদের মৃত্যুচক্র থেকে ত্বরান্বিত করেছে। জেনারেল রহিম সাফাবি বলেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা এবং নেতানিয়াহুর পতন আসন্ন। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির ফলে সংঘাত বন্ধ হয়ে গেলেও শত্রু এবং তাদের স্বার্থের কাঠামো, ঘাঁটি এবং অঞ্চল জুড়ে বাহিনী সম্পর্কে ভালো জ্ঞান রয়েছে ইরানের। আর কোনো ভুল করলে তাদের সব স্বার্থ এবং ঘাঁটি আরও বড় হুমকির মুখে পড়তে হবে, কারণ ইরান আরও তীব্রতার সাথে প্রতিক্রিয়া জানাবে বলেও সতর্ক করেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি।